এই সুন্দর বিউটিফুল এলসা থিম কেকের ডেকোরেশন ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই কেকটা আমার এক রিপিট কাস্টমার অর্ডার করেছে। তো এর আগে কিন্তু একটা কেক নিয়েছিল আপুটা, আপুর কাছে খুবই ভালো লেগেছে আমার বানানো কেক এবং ডিজাইনও খুব পছন্দ করেছিল। তো এইবারও একটা কেকের অর্ডার দিয়েছে, চার পাউন্ড অরেঞ্জ কেকের। তো ভিতরে তো হচ্ছে অরেঞ্জ কেক বেস আর ওপরে হচ্ছে এলসা থিম হবে। তো আমি এখানে একটা বোর্ড নিয়ে নিলাম। তো বোর্ডের মধ্যে আমি কিছুটা ক্রিম ছড়িয়ে দিলাম যেন ডেলিভারির সময় কেকটা সরে না যায়। তো এখানে একটা আমি কেকের স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। যেহেতু বড় একটা কেক, সুগার সিরাপ দিতেও অনেক সময় লেগেছিল। তো তারপরে সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো হুইপ ক্রিমটা আমি আজকে আর পাইপিং ব্যাগে ভরিনি, কারণ কেকটা যেহেতু অনেক বড় আর ক্রিমও অনেক বেশি লাগবে, আর এতগুলো ক্রিম আমি যদি পাইপিং ব্যাগের মধ্যে নেই তাহলে অনেকগুলো পাইপিং ব্যাগের মধ্যে ভরতে হবে, সেজন্য আর আজকে পাইপিং ব্যাগে নিলাম না। তো এমনি স্পেচুলা দিয়ে দিয়ে তারপরে প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। তো চোখের আন্দাজে সমান করে স্প্রেড করে দিচ্ছি হুইপ ক্রিমটা। তো কেকটা আমি তিনটা স্লাইস করেছি, আর আপুটা বলেছিল কেকটা যেন একটু ফ্ল্যাট করি, সেজন্য ফ্ল্যাট করে করেছি, যেহেতু অনেক মানুষ খাবে তো তার জন্য আর কি ফ্ল্যাট করে করেছি। তো তিনটা স্লাইস করেছি আমি অরেঞ্জ কেকের। আর এই অরেঞ্জ কেকের বেজের ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি আমার ফেসবুক পেজের মধ্যে শেয়ার করেছি আয়েশা নিতুস কিচেনে, আর হচ্ছে ইউটিউব চ্যানেলে Ayesha Nitu's kitchen. তো আমি কিন্তু কথা বলতে বলতে তিনটা লেয়ারে দিয়ে দিয়েছি, আর তিনটা লেয়ারে যেহেতু সেম কাজ সেজন্য আর তিনটা লেয়ার দেওয়ার সময় আর আমি ভিডিওটা করিনি। তো প্রত্যেকটা লেয়ার লেয়ারে সুগার সিরাপ দিয়ে আমি হুইপ ক্রিম দিয়ে দিয়েছিলাম। তো এই তো ফাইনাল শেষ লেয়ারটা দেওয়ার পরে আমি কিন্তু সুগার সিরাপ দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন অল্প কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করার পরে আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। আমি মূলত এক ঘন্টার মতোই রাখি ফ্রিজে ক্রাম কোট করে। তো বোর্ডের সাইডে কিছু ক্রাম্প লেগেছিল বা হুইপ ক্রিম, সেগুলো আমি একটা টিস্যু দিয়ে ক্লিন করে নিলাম। তো এখন আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো ফ্রিজ থেকে নামিয়ে বাকি ডেকোরেশনটা করছি। তো পুরোটা কেক আমি এখন ক্রিম দিয়ে কভার করে দিব। তো এখন যখন আমি ক্রিমটা দিচ্ছি তো মানে তখন কিন্তু আমি ক্রিমটা পাইপিং ব্যাগে নিয়েছি, কারণ উপরের ফিনিশিংটা যেন সমান হয়, ভালোভাবে হয়, সেজন্য পাইপিং ব্যাগে নিয়ে বাকিটা ক্রিম তারপরে আমি পুরোটা কেকের মধ্যে দিচ্ছি। আর কেকটা যেহেতু অনেক বড়, আর ক্যামেরাটা আমার মানে ফোনে আমার কাভার হচ্ছে না ক্যামেরায়, হয়তোবা একটু সাইডে হয়ে গেছে। আমি যখন হুইপ ক্রিমটা দিচ্ছি পাইপিং ব্যাগ দিয়ে মনে হয় বোঝা যাচ্ছে না, ফার্স্টের দিকে বোঝা যাচ্ছিল না। তো পুরোটা কেক কিন্তু আমি হুইপ ক্রিম দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই কেকটা যেহেতু অনেক বড়, চার পাউন্ড একটা কেক, এটা ডেকোরেশন করার সময় ফিনিশিং আনতেও আমার একটু ঝামেলা হয়েছিল। আর এটার মধ্যে কালার হবে, ব্লু কালার হবে, একটা শেড হবে। তো ওইটা দেওয়ার সময় আর ফিনিশিং করার সময় প্রচুর সময় লেগেছে আমার অনেক।
হ্যাসেল হয়েছে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করে আমার পাশেই থাকবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখন আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো আমি একটা প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিচ্ছি হুইপ ক্রিমটা। তো এই কেকের রিভিউ কিন্তু আপু খুবই ভালো দিয়েছে। আপু কিন্তু কেকটা পেয়েই, হাতে পেয়েই আমাকে মেসেজ করেছে যে আপু কেকটা অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। বাট কেকটা যেহেতু বড়, এলসার যে ছবি প্রিন্টটা ছিল সেটা যদি আরেকটু বড় দিতাম হয়তো আরও মানে ভালো হতো। তো আমি যখন গিয়েছিলাম এলসার প্রিন্ট মানে ছবিটা কিনতে, তখন জাস্ট ওই একটাই ছিল, আর কোনো সাইজের ছিল না। তো সেই জন্য আর কি যদি একটু বড় হতো তাহলে বেশি ভালো হতো। আর আপু যে ছবিটা দিয়েছিল ওইটা ওইটা ছিল মেবি এক পাউন্ডের। তো এক পাউন্ডের মধ্যে ওই সাইজের এলসার ছবিটাই পারফেক্ট। বাট এটা যেহেতু চার পাউন্ড আর অনেক বড় একটা কেক ফ্ল্যাট করেছি, তো সেই জন্য ছবিটা একটু আমার মনে হয়েছে ছোট হয়েছে, আর আপুর কাছেও মনে হয়েছে ছোট হয়েছে। বাট আপু কিন্তু কেকটা খুবই পছন্দ করেছে। পরে আর কি আমি যেহেতু কেকটা গতকাল ডেলিভারি দিয়েছি, কেকটা সাথে সাথে পেয়েই আপু আমাকে মেসেজ করেছে কেকটা খুব সুন্দর হয়েছে। আর আজকে আমাকে খাওয়ার পরে আর কি রিভিউ দিয়েছে। বাট কালকে যেহেতু আপুর বাসায় প্রোগ্রাম ছিল, তো ঝামেলা তো ছিলই, ব্যস্ত ছিল, তো সেজন্য কালকে আর বলতে পারেনি, হয়তো বা অনেক রাত হয়ে গেছে। তো আজকে আপু আমাকে মেসেজ করে বলেছে আপু কেকটা অনেক মজা হয়েছে আর সবাই খুবই পছন্দ করেছে, আপু আমাকে মেসেজ করে বলেছে। তো সেটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপু যে রিভিউটা দিয়েছে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এই কেকটা ডেকোরেশন করতে ফার্স্টেও বললাম যে অনেকটা সময় লেগে গেছে আমার। ফার্স্টে আমি প্যালেট নাইফ দিয়ে করে নিয়েছি, তারপর একটা স্ক্রেপার দিয়ে আমি ফিনিশিং করার চেষ্টা করছিলাম। এই স্ক্রেপারটা আমি নতুন এনেছি, প্লাস্টিক টাইপ, ওটা দিয়ে ফিনিশিং করতে খুব ভালো হয়। একটা স্ক্রেপারই বিশ টাকা নিয়েছে, প্লাস্টিকেরই কিন্তু, একটা কাগজের মতো। তো এই তো আমি ফিনিশিং করেছি। আর যখন আমি কালার দেওয়ার পরে ফিনিশিং করেছিলাম প্যালেট নাইফ দিয়ে, তখন না আমার মানে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, আমার স্টোর ফুল হয়ে গিয়েছিল। ক্যামেরা যে অফ হয়ে গেছে আমি ফার্স্টে খেয়াল করিনি, পরে আমি অফ করতে গিয়ে দেখি যে ক্যামেরা তো এমনিই বন্ধ হয়ে আছে। তো কিছু ভিডিও নেওয়া হয়নি। তো আমি কিন্তু কালার দিয়েছি, নিচে কয়েক ফোঁটা করে দিয়েছি আর ওপরেও কিছুটা দিয়েছি, দিয়ে আমি প্যালেট নাইফ দিয়ে কিন্তু ফিনিশিং করে নিয়েছি। তো এই ফিনিশিংটা করতে আমার অনেক অনেক সময় লেগেছে।
আর এই ফিনিশিংয়ের ভিডিও আমি দশ ভাগের এক ভাগও দেখাই নাই, আমার অনেক অনেক সময় লেগেছে। তো তারপরে আমি অল্প কিছু ব্লু কালার দিয়ে হুইপ ক্রিমটা করে নিয়েছি, কালার মিক্স করে নিয়ে রেখেছিলাম আগে থেকেই। তো তারপর নিচের বর্ডারটা দিয়ে দিচ্ছি। আপু যেই ছবিটা দিয়েছিল হুবহু ওইটাই করার চেষ্টা করেছি, জাস্ট ওইটা ছিল এক পাউন্ডের, একটু হাইট হয়েছে, আর আমারটা হচ্ছে চার পাউন্ড, একটু ফ্ল্যাট হয়েছে এই আর কি। তো আর এখানে ফন্ডেন্টের কিছু টপার ছিল, এই ফন্ডেন্টের টপারগুলো আমি এক দুই দিন আগেই বানিয়ে রেখেছিলাম। তো এই তো স্টারের টপারগুলো বসিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা টপার ছিল হোয়াইট কালারের আর ব্লু কালারের। তো পাঁচটা স্টারের টপার দিয়ে দিচ্ছি। এগুলো সব আমি বানিয়ে রেখেছিলাম দুই দিন আগে। আমি মেবি লাইভে গিয়েছিলাম কিনা আমার মনে নাই। তো এই তো পাঁচটা টপার বসিয়ে দিয়েছি, আর একটা এলসার ছবি দিয়ে দিলাম। তো এলসার ছবিটা একটু ছোটই হয়ে গেছে। তো তারপরে আমি তো যার বার্থডে তার নামটা লিখে দিলাম, হ্যাপি বার্থডে মানহা, এটাও ফন্ডেন্টের উপরে ছিল লেখা। তো এই লেখাটা আমার বড় মেয়ে লিখে দিয়েছে। আর তারপরে আমি ফন্ডেন্টের আরও যে ফ্লাওয়ারগুলো করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, আর দিয়ে দিয়েছি কিছু সুগার বল। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।